আজকে থেকে আমি brazil সাপোর্ট করা ছেড়ে দিলাম। যদিও brazil 5টা টাইটেল জিতছে, তারপরে
ভিডিওটি না করে পারলাম না। আজকে সারা দিন শুধু ট্রল আর ট্রল, যেভাবে মানে মেসেজে ইনবক্সে যেভাবে মানে আমাকে ট্রল করা হচ্ছে সেটা নাই বললাম। যখন ছোট সময় brazil করতাম তখনও মানে দেখা যায় পুরো গ্রাম শুধু argentina সাপোর্টার, আমি এবং আমার বন্ধু ছিল সে হলো brazil সাপোর্টার। তো যাই হোক, তারপর আমরা দুইজনেই খেলা দেখতাম, সব চারদিকে শুধু argentina argentina, আমরা দুজনেই শুধু brazil। তাই বলে তখন থেকে সাপোর্ট করি, তখনও কিন্তু এরপরেও কিন্তু ব্রাজিলের যে দুর্দশা যাচ্ছে খেলা সমর্থন করা বাদ দিইনি। তো যাই হোক, আজকে এমন একটি সিজনাল ফ্যানকে দেখাবো যে brazil হারার কারণে সে কান ধরছে আর জীবনে brazil সাপোর্ট করবো না, দরকার পড়লে argentina সাপোর্ট করবে। সে brazil সম্পর্কে কি জানে, ব্রাজিলের খেলা সম্পর্কে কি জানে? 2022 সাল বিশ্বকাপ খেলে তখনও কিন্তু brazil দেখা যায় টপ র্যাঙ্কিংয়েই ছিল। যে argentina গোল দিয়েছে 4টি, এটা ব্রাজিলের ইতিহাসে প্রথম কোয়ালিফাইং মঞ্চে। তো যাই হোক, ব্রাজিলকে নিয়ে আমার যে আর্জেন্টিনার যে কোচ রয়েছে তিনি কি বলেছেন এবং ওই ভাইটি কি বলেছেন সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এবং লিওনেল স্কালোনি কি বলেছেন তার কথাটা শুনুন, যারা argentina ফ্যান রয়েছেন তারা বুঝতে পারবেন। 36টা বছর কিন্তু আপনাদের কষ্ট করতে হয়েছে, আর আমাদের কয়েকদিনের এই মনে করেন যে এটা ডাউনফল না, অচিরেই brazil কামব্যাক করবে, শুধু কোচটাকে যদি আমরা পাল্টাই। তো যাই হোক, এখন আমি লিওনেল স্কালোনি brazil সম্পর্কে কি বলছে এটা আপনারা শোনেন। আপনাদের বস, আপনাদের উস্তাদ, আপনাদের গুরু স্কালোনি বলেছেন, আমি এমন একটি দলের হয়ে খেলেছি যার চারপাশে শুধু ব্রাজিলিয়ানরা ছিল। আমি খুব কাছ থেকে দেখে আসছি। হয়তো brazil খারাপ সময় যাচ্ছে, তাদের ফুটবল ইতিহাস এবং সংস্কৃতি ছিল ঈর্ষণীয়। আমি বিশ্বাস করি খুব শীঘ্রই ব্রাজিলের প্রত্যাবর্তন হবে। আমি আর্জেন্টাইন কোচ হলেও ব্রাজিলের একজন বড় ভক্ত, লিওনেল স্কালোনি। দেখেন, স্কালোনি কিন্তু নিজেই এই কথাটি বলেছে। এরা যে কামব্যাক করবে মানে তখন দেখবেন যে brazil কেমনভাবে কামব্যাক করে। তো যাই হোক, এই যে সিজনাল ফ্যান রয়েছে যে তাকে তার ভিডিওটি আমি আপনাদেরকে দেখাই। দেখেন, এই ধরনের ফ্যান সকল টিমের জন্য ক্ষতিকর, সকল দলের জন্য ক্ষতিকর। তারা আজকে আর্জেন্টিনায় যাবে, কালকে জার্মানিতে যাবে। তো এরা খেলা, ফুটবল খেলা কিছুই বোঝে না। যদি ফুটবল খেলাই বুঝতো হয় argentina করতো, না হয় brazil করতো। ফ্যান হিসেবে ক্ষতিকর। তো যাক, চলুন আমরা তার কথাগুলো শুনে আসি।
সালামু আলাইকুম। আজকে সকাল থেকে আমার ইনবক্স এবং কমেন্টসে একটাই কথা যে ভাই কানে কখন ধরবেন? আমি কারো কমেন্টসের কারো মেসেজের কোনো রিপ্লাই দিতে পারতেছি না। কার যদি জিততে না পারে তাহলে আমি সারা জীবনের জন্য brazil সাপোর্ট করা ছেড়ে দিব এবং কানে ধরে লাইভে আসবো।